ট্রেনে ভ্রমণ করি সিলেট থাকি শ্রীমঙ্গল গেলাম। ভাল্লুক, হরিণ আর বাদামি বানরর লাফালাফি দেখলাম। এইদিকে চিতা বিড়ালরে চলাইবার লাগি ফুয়াইন লাগিয়া বই থাকছইন। ইতা দেখিয়া খরগোশে খরগোশে যুদ্ধ আরম্ভ করছইন, কিন্তু বান্দরর আছে বান্দরর লাগি মায়া। ওইদিকে অজগর সাপ বই থাকছে চাইয়া। আসসালামু আলাইকুম, কিতা খবর, ভালা আছইন নি সব? আপনারার দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালা আছি। হঠাৎ করি আমরা তিন বন্ধু মিল্লা প্ল্যান করছি শ্রীমঙ্গল যাইতাম। আমরা যেটাও করি হুটহাট করিলাই। তো আমরা তিন বন্ধু মিল্লা যাইতাম গি শ্রীমঙ্গল। এখন কইতা পারইন তিন বন্ধু কইরা, কিন্তু তুমারে তো একলা দেখরাম বা। কিন্তু আমরা তিনজন যাইরাম। আমার লগে আছে আমার বন্ধু জিয়াউর আর হিফজুর। তো আমরা ট্রেনো উঠার পরে আমরা কেবিনে কেবিনে ঘুরলাম। ট্রেনের কেবিনগুলো অনেক সুন্দর। তো আমরা আস্তে আস্তে যাইরাম গিয়া আমরা নিজর সিটো, আমরা সিটো গিয়া বই যাইরাম। কত সময় বাদে ট্রেন ছাড়ি দিব। তারপরে আমরা বাইরে দিয়ে একটু লক্ষ্য করিয়া দেখি টেডি বিয়ার আইছে, মানুষে তার লগে সেলফি টেলফি তুলের। আমরার কাছে একটা বাচ্চা আছিল, সে ডাকিয়া আনছে। তারপরে সেই বাচ্চার লগে হ্যান্ডশেক করলো, সবার লগে হ্যান্ডশেক করের। পরে মানষে আবদার করের করি ভিতরে আইলো, ভিতরে আওয়ার পরে সবার লগে সেলফি তুললো। তারপরে ট্রেন ছাড়ার টাইম হয়ে গেছে, ট্রেনে সিগন্যাল দিলাইছে। তো টেডি বিয়ারে সবরে টাটা দিয়া, তো টেডি বিয়ারটা আস্তে আস্তে লাইমা গেল গি। পরে সিলেট থাকি শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা দিল ট্রেনটা। তো আপনারা সুন্দর সুন্দর কিছু দৃশ্য এনজয় করউক্কা। তো গাইস, বিয়াত যাউক্কা আর যেছাখানো যাউক্কা, তারার দেখা কিন্তু মিলবো। হঠাৎ করি তারা ইয়া আগমন করলা, আর এমনিতে আমার দুই বন্ধু সেলফি তুলিয়া খেছিলরা। যাই হোক গাইস, আমরা সহি সালামতে ইয়া শ্রীমঙ্গল পৌঁছাইছি। এখন ধাক্কা ধাক্কি কইরা বাইর অইবার পালা। তো গাইস, আমরা ট্রেন থাকিন বারনিত সফল অইলাম। এখন আমরা ইয়া পৌঁছিলাম শ্রীমঙ্গল। তো স্টেশন থাকিন বারাইলাম, বারাইয়া দেখি খালি জিপ আর জিপ। তো আমরা আইতে আইতে যেহেতু লেট অই গেছে, এখন আর বেরানি সম্ভব নায়। আমরা আজকে আর কোনোখানো বারাইতাম নায়। যাইতে যাইতে সন্ধ্যা শ্রীমঙ্গল উপভোগ করউক্কা, আর দেখা অইবো আপনারার লগে কালকে সকালে। Good morning guys, তো আমরা সকাল সকাল বার অই গেলাম চা বাগানর উদ্দেশ্যে। শ্রীমঙ্গল আইছি আর চা বাগান যাইতাম না, একটা কথা অইলো নি। আর অউ দেখউক্কা চা বাগানর সাইনবোর্ড। আমরা যেখানো থাকছি এখান থাকি কাছেউ, আমরা আইট্টা আইট্টা আইলাম, বেশি দূর অই নাই। রাস্তার মাঝখানে দিয়ে আমরা আটরাম, দুই পাশে চা বাগান। আমরা এর আগেও চা বাগান গেছি, সিলেটর চা বাগান, কিন্তু শ্রীমঙ্গলর চা বাগানর দৃশ্যই আলাদা।
তো আমরা এখানে উবাই উবাই রাস্তা পাইরাম না, কেমনে দিয়ে হামাইতাম। চা পাতা ছিড়রাম আর ভাবরাম, বাদে আর কোনো রাস্তা পাইরাম না, সামান্য আগুয়াইলাম। আগুয়াই একটা রাস্তা পাইলছি, কাঁটা তারর মাঝখানে দিয়ে এমনে দিয়ে হামাই যায়। তো আমরা যে ওটা পয়লা দিলাম, যে ওর ছোট আছে তারে হারাইলাম, তারপরে হিফজুর হামাইলো, তারপরে আমি আস্তে আস্তে হামাই গেলাম। আসলে ভ্রমণ না করলে বোঝা যায় না আল্লাহর সৃষ্টি কত সুন্দর। তো আপনারাও ভ্রমণও যাউকা আর আল্লাহর সৃষ্টি উপভোগ করউকা। তো গাইস, আমরা গেলাম গি পরে বাংলাদেশের শেষ সীমান্তর বর্ডার গার্ডও। এখানেও বিজিবি অকলর ক্যাম্প, ও জায়গাত তারা থাকে। এখন সম্ভবত তারা ট্রেনিং দের কোনটার। আমরা গিয়া কত সময় উবাইয়া দেখলাম। আর পাশেই আছিল স্কুল একটা, ছোট ছোট বাচ্চারা তারা উবাইয়া দেখের আইয়া আইয়া। তারপরে চা বাগান ঘুরে ঘুরে কইরা আমরা আর একটা স্পটের উদ্দেশ্যে রওনা দিলাম, সিএনজিত উঠিয়া। এই জায়গার নাম সম্ভবত বধ্যভূমি। তো বধ্যভূমি যাওয়ার পথে হঠাৎ দেখলাম পাপড়ি রেস্টুরেন্ট করের, খুব সুন্দর একটা ডেকোরেশন, জিনিসটা ভালা লাগছে, তাই লাইমা ভিডিও করলাম, অনেক সুন্দর। তো গাইস, দেখতে দেখতে আমরা আইছি বধ্যভূমি। তো চলউকা ভিতরে কিতা কিতা আছে দেখার, ঘুইরা দেখি, লগে আপনারাও ভিউ এনজয় করউকা।
তো গাইস, বধ্যভূমি আমরার গেছে খুব সুন্দর লাগছে, জানি না ভিডিওর মাধ্যমে কতটুকু দেখাইতে পারছি। তারপরে আমরা চিড়িয়াখানার উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা মানুষ তিনজন ও লোকাল গাড়ি দি ঘোরাঘুরি করলাম, আর কয়েকজন মিললেই ওলাখান জিপ এখান রিজার্ভ কইরা গেলাম নে। ইনশাল্লাহ নেক্সট টাইম আমরা কয়েকজন মিললে আইমু। এই ট্যুরর প্ল্যান হঠাৎ করি হওয়ায় কেউরে কওয়া হইছে না, বিশেষ করে মাহিদুরে কওয়া হইছে না। ইনশাল্লাহ বন্ধু, নেক্সট টাইম প্রস্তুতি লইয়া আমরা সকল মিললে আইমু। তো গাইস, মাততে মাততে আমরা আইলাম চিড়িয়াখানাত, আইয়া টিকিট কাটিলাম তিনজনের তিনটা, 25 টাকা করে টিকিট। তো চলো গেটর ভিতরে যাওয়া যাউক। তো সর্বপ্রথম গেলাম, গিয়া ঢুকিয়াউ আতর বামে দিকে দেখি চশমা পরা বানর। আর ইন্টারেস্টিং বিষয় অইলো গিয়া একটা আর একটা যে সুন্দর মানুষে যেলাখান মায়া দেয়, ওলাখান মায়া দের। তারপরে আছে উট পাখি। আমরা গেলাম উট পাখি দেখা। এরপরে অইলো গিয়া শকুন। ছোট থাকতে সবসময় আম্মায় খালি ও ডায়লগটা দিতা, দিন দিন খালি শকুনর লাখান অইরা কেনে। তারপরে আছে অজগর সাপ। আমরা যাওয়ার পরে সকলটিনও ঘুমো আছিল। জীবনর পয়লা বাস্তবে অজগর সাপ দেখলাম, তাও আবার তারা ঘুমো। এখন ঘুমাইলে অইবো নি? তারপরে একটারে তুললাম, হাউকাই টাউকাই। পরে গেলাম গি হরিণ দেখাত। লাইফর ফার্স্ট টাইম হরিণও দেখলাম আমি। চিড়িয়াখানাত গিয়া যেতা যেতা দেখলাম, প্রায় সব গেছিনও নতুন নতুন দেখছি, বাস্তবে বেশি দেখা অইছে না কুনতা। এটার নাম ইমু পাখি, প্রায় উট পাখির লাখানও দেখতে, খুব সুন্দর। আর ভাল্লুকরে গিয়া পাইছলাম ঘুমো, বাদে ডাকিয়া তুললাম, এখন উঠার বাদে আম্মানি দের, আর আটাআটি করের খালি। আর এটার নাম মায়া হরিণ, কিন্তু এটারে মায়া হরিণ থাকি ছাগল বেশি লাগে। আর ইনো বহুত জাতর পাখি আছে, সব কিছুর নাম জানলাম না, নাম লেখাও নাই। আরো অনেক কিছু আছে, ভিডিও কইরা দেখানি সম্ভব অইছে না। আর বান্দর মানে তো খালি বাওয়া বাওয়ি। বাদামি বান্দর থাকি চশমা পরা বান্দর বেশি চঞ্চল আছিল।
আরও একটা ইন্টারেস্টিং বিষয় আপনারে দেখাই, এটার নাম তালখাটাস। এটারে কোনো মাছে বা কুন্তা খাইতে পারে না, কারণ অউ দেখউক্কা। আর ইটা অইলো গিয়া উদ বিড়াল, যাওয়া বাদ থাকিন ঘুমো পাইছে, ঠেলাইয়া ডেকাইয়া তুলা গেছে না, আদু বাইর লাখান ঘুম দের দুইওটায়। ঈগল পাখি দেখার পরে প্রথম শান্ত মনে অইছে, কত সময় বাদে এমন ডাক আরম্ভ করছে, আশেপাশে সবাই ডরাই গেছে। তো গাইস, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও কিলা অইলো কমেন্টো জানাইবা। আরো অনেক কিছু দেখাইবার আছে, কিন্তু সবটা তুলিয়া ধরতে পারছি না, আপনারা নিজেই দেখিয়া যাইবা। ভালা লাগলে like, comment, share কইরা পাশে থাকবা। আল্লাহ হাফিজ।